তো হ্যালো বন্ধুরা, আমার নতুন চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি, জানিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। তো আজকে আমার জীবনের কিছু অভিজ্ঞতা নিয়ে আমি তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব, আশা করি অবশ্যই ভালো লাগবে। প্রথমে আমি আমার জীবনের একটা ছোট্ট কাহিনী আমি বলছি। দেখো, আমি আজ থেকে 2000 সাল, তখন 19, তখন লকডাউন চলছিল, চারিদিকে করোনা মহামারী দেখা দেয়। তখন আমি মাঠে ঘাটে কাজ করতাম। মাঠে কাজ করতে করতে আমার সারাদিনটা কেটে যেত, মাঠেই আমার সারাদিন পার হয়ে যেত। তো তারপর আমি অনেক চেষ্টা করেছি, তারপর একটা কম্পিউটার নিয়েছিলাম। তো এর মানে এই কথাটা বলার আগে আমি একটা আমার ছোটো জীবনে আর একটা ঘটনা বলে দিচ্ছি, নাহলে ঠিক ঘটনাটা মোটিভেশন করতে পারবো না আপনাদেরকে। সালটা ছিল 2013 সাল সামথিং, 13 কি 12 সাল। তো তখন আমি একটা ল্যাপটপ কিনি, তখন ডেল কোম্পানির যে ল্যাপটপ হয় সেই ল্যাপটপটা এখনও আছে আমার, আছে, কোনো একটা ভিডিওতে আপনাদেরকে অবশ্যই দেখাবো। তো সেই ল্যাপটপ নিয়ে আমি অনেক, তখন এই ইউটিউবের বিষয়ে আমার মাথায় অতটা আসেনি যে ইউটিউব একটা জিনিস, এখান থেকে কিছু টাকা উপার্জন করা যায়, সেটা আমার মাথায় আসেনি। তো আমি সেই জন্য কী করলাম যে সেই জন্য আমি একটা মানে ইউটিউবে, তখন ইউটিউবটা অত মাথায় ঢোকেনি, তো আমি ল্যাপটপটা নিয়ে নেট ফেট ছিল না তখন, গেম খেলতাম তখন, যেহেতু আমার কাছে ফোন ছিল না, সিম ছিল না, তো তখন আমি গেম খেলতাম। এবার গেম খেলতে খেলতে মানে ল্যাপটপে যে বাইরে থেকে গেম আগে ভরে আনা যেত, তো সেই সব গেমগুলো ডাউনলোড করে খেলতাম। তারপরে হঠাৎ ডিজে বানানো শিখি, যে ডিজে মিউজিক বানানো হয় না, ওই বানানো আমি শিখি। তো ওই বানানো শিখতে শিখতে আমার একটা জিনিস মাথায় আসলো কে আমি ডিজে বানাবো বলে কিছুদিন আমি ডিজে নিয়ে খুব বানালাম, কিন্তু কোনো লাভ হয়নি। তারপর সেই ল্যাপটপটা আমার খারাপ হয়ে গেছিলো তখন, 1000 টাকা না 800 টাকা মতো, না 2000 টাকা, যাই হোক সামথিং, মনে নেই অতটা, অনেক দিন আগের কথা, যেহেতু 2012 সাল আর এখন 2025 সাল চলছে। এই নিয়ে আমাদের চলছিল জীবনটা। তারপর ল্যাপটপটা খারাপ হয়ে যায়, এরপরে আমরা সারতে পারিনি। তো খুব দুঃখ বেদনা নিয়ে আমি আবার আমার কাজ শুরু করলাম। আর আরেকটা বিষয় যেটা হচ্ছে না বললেই নয়, তো সেই বিষয়টা নিয়ে আমি তো আলোচনা করছি আজকে। তারপর আমি ডিমোটিভেট হয়ে গেছিলাম, গিয়ে আমি যে রাজমিস্ত্রি কাজ হয় সেই রাজমিস্ত্রি কাজে গেছি, অনেক দিন দীর্ঘদিন কাজ করেছি, 2-3 বছর মতো কাজ করেছি ওখানে। কাজ করার পরে আমার তখন মাথায় একটা মানে আমার একটা বন্ধু ছিল, সে বললো যে একটা কম্পিউটার গান, ইউটিউব থেকে কিছু টাকা উপার্জন করা যায়, ইউটিউবে ভিডিও বানা। তো তখন আমার সেটা মাথায় ঢুকেছিল, তখন আমার কাছে ভালো ফোন ছিল না, তো সেই বিষয়টা আমার মাথায় ঢুকেছিল। তখন আমি এই ফোনটা দিয়ে ভিডিও শ্যুট করতাম, এই যে দেখতে পাচ্ছ ফোনটা, এই ফোনটা দিয়ে ভিডিও শ্যুট করতাম।
করার পর আমি দেখলাম কে মানে ভিডিও চ্যানেলে খুলে চ্যানেলে আপলোড করা শুরু করি। তো আপলোড করতে করতে ভিউ আসছে না, অনেক ভিডিও আপলোড করা হয়ে যায় তাও ভিউ আসে না। বেবি কে ওয়াইন্স, আশিস চঞ্চলানি, আচ্ছা আর একটা বাংলার ইউটিউবার আছে কি আর আমাদের এখানেই বাড়ি, দত্তপুকুরে বাড়ি, নামটা ভুলে যাচ্ছি, ওর নাম রাহুল সামথিং, হ্যাঁ হ্যাঁ রাহুল নাম। তো ও ভিডিও বানাতো, দেখে আমার খুব ভালো লাগতো ভিডিওটা, তখন ওর মতো বানানোর চেষ্টা করেছিলাম, কিন্তু সমাজ আমাকে বানাতে দেয়নি, ঠিক আছে, সমাজের লোক আমাকে বানাতে দেয়নি ভিডিওটা, খুব কষ্ট হয়েছিল সেই সব বিষয়টা নিয়ে আমার। তারপর আমি ভিডিওটা ছেড়ে দিই, দিয়ে ফের আমি কাজবাজ করি, মাঠে চাষবাস করি। তো বন্ধুরা আজকে ছিল এই ঘটনা, এরপরের থেকে শোনার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থেকো।